হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফার্স্ট সেমিস্টার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব communication skill in Bengali fifth first সেমিস্টারে যারা রয়েছে স্টুডেন্ট, বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তাদের জন্য তৃতীয় অধ্যায় তোমরা দেখবে একটা পার্ট রয়েছে বিতর্ক সভার বক্তব্য। তো সেই বিতর্ক সভার বক্তব্য থেকে তোমরা ছ নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে আজকের এই ভিডিওটিতে শুধুমাত্র সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে বিতর্ক সভার বক্তব্যতে ছ নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথম প্রশ্নটি হলো, একটি সফল বিতর্ক সভার জন্য একজন বক্তার কি কি গুণ থাকা প্রয়োজন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে দ্বিতীয় যে প্রশ্নটা আমরা আলোচনা করব, বিতর্ক সভায় কিভাবে নিজের বক্তব্যকে যুক্তিপূর্ণ ও আকর্ষণীয় করে তোলা যায় তা বিস্তারিত আলোচনা করো। প্রশ্ন তৃতীয় প্রশ্ন, বিতর্ক সভা এবং দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশনের মধ্যে পার্থক্যগুলি কি তা আলোচনা করো। তো আরো তিনটে প্রশ্ন রয়েছে আমি আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees honours কোর্সদের জন্য, মানে Major কোর্সদের জন্য, এবং মাত্র six hundred ninety nine rupees রয়েছে যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। তো তোমাদের আরো বাকি যে তিনটে প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন বাকি তিনটে প্রশ্নের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি বর্জন করা জরুরি, এই বক্তব্যের পক্ষে এবং বিপক্ষে দুজন করে বক্তার বিতর্ক সভা প্রস্তুত করো। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এই বক্তব্যের পক্ষে এবং বিপক্ষে দুজন করে বক্তার বিতর্ক সভা প্রস্তুত করো। এবং সর্বশেষ প্রশ্ন, যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম ফেসবুক, এই বক্তব্যের পক্ষে ও বিপক্ষে দুজন করে বক্তার বিতর্ক সভা প্রস্তুত করো। মাত্র এই কয়েকটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এই বিতর্ক সভা থেকে। তো এর পরের দিন ক্লাসে যেটা আলোচনা করব পরবর্তী ক্লাসে, সেটা হচ্ছে বারো নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.